Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
গফরগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দিপু প্রচারণায় ব্যস্ত। উপজেলা পরিষদ নির্বাচনে চতুর্থ ধাপে ময়মনসিংহে গফরগাঁও উপজেলার পরিষদ নির্বাচনে আগামী পাঁচ জুন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ঘোড়া মার্কা প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আবুল হোসেন দীপু। এই উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তিনজন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। গফরগাঁও উপজেলার এক পাঁচটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত এই উপজেলা। এখানে মোট ভোটার সংখ্যা তিন লাখ দুই ছয় হাজার পাঁচ সাত আট জন এবং ভোটকেন্দ্র রয়েছে এক চার ছয়টি। উপস্থিত ছিলেন লুৎফুর রহমান, মোহাম্মদ কায়সার হামিদ, মোহাম্মদ কবির মিয়া, মোফ কাসেম মিয়া, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ভোটারগণ।
কোন জায়গায় এরকম হয়েছে এমন কাবিখার টাকা খেয়ে বসে আছে, বিজেপি খেয়ে বসে আছে, মহিলাদেরকে কার্ড দিয়ে খেয়ে বসে আছে। সেই গফরগাঁও থেকে ইউনিয়ন কাউন্সিলে আসতে আসতে মেম্বারদের বন্টন হয় টেন পার্সেন্ট মাত্র, বাকি নব্বই পার্সেন্ট গফরগাঁও এখানে। অনেক মেম্বার ভাই সাহেবরা বলেছেন যে আমরা রেডি হয়ে গিয়েছি, আমরা রেডি হয়ে গিয়েছি। সুতরাং আগামী দিনে ডিজিটাল গফরগাঁওকে তৈরি করার জন্য, ডিজিটাল পাগলা থানাকে ডিজিটালাইজ করার জন্য, পাগলা থানাকে উপজেলা বাস্তবায়ন করার জন্য আপনারা আমাকে গোড়াপতিকে ভোট দিন। আগামী দিনে গফরগাঁও পাগলা থানাকে উন্নয়নের ঝড় উঠবে। পাগলাকে আমরা একটি থানা স্বাস্থ্য কমপ্লেক্স বানাবো। এই প্রত্যাশা রেখে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আগামী পাঁচই জুন আপনার গোড়াপতিকে ভোট দিবেন। আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।